এই রমজান মাস কোন সে রমজান মাস? হাদিস মোবারক যদি আপনি তালাশ করে দেখেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস riwayat করেছেন। আল্লাহ নবী বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, ও দুনিয়ার মানুষ, আমার প্রিয় রাসূল বলেছেন, যখন রমজানুল মুবারক মাসের প্রথম রাত আগমন করে, সুবহানাল্লাহ বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান, যখন রমজানুল মুবারক মাসের প্রথম রাত আগমন করে, সুফিদাতিশ শায়াতিন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চির দুশমন, মানুষের চির শত্রু শয়তানকে শৃঙ্খলবদ্ধ করেন, শয়তানদেরকে বন্দী করে রাখেন। আপনারা বুঝি শয়তানকে বন্দী করার কারণে বেজার? কি কন? সুবহানাল্লাহ কইতে বের হল না একজন বন্দী। মনে শয়তানকে শৃঙ্খলা বন্দী করতেছে, তার মানে আপনারা খুব বেজার। কি কন? শয়তান কি বন্ধু না শত্রু? তাহলে শত্রুকে যদি শৃঙ্খলাবদ্ধ করে তাহলে তো আপনাদের খুশি হওয়ার কথা। কি কন? তাহলে জোরে কন, আল্লাহ তাআলা রমজানের প্রথম রজনীতে শয়তানকে শৃঙ্খলবদ্ধ করেন, শয়তানকে বন্দী করেন, আটক করেন জেলখানার মধ্যে, এতে আমরা খুশি না বেজার? আরো জোরে কন। শুধু তাই নয়, ওয়ামারাদাতুল জিন্নি, আল্লাহর হাবিব বলেছেন, জিন খারাপ, দুষ্টু, দুরাচার জিন আছে না নাই? এই জিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন বন্দী করে রাখেন, যাতে করে দুষ্টু প্রকৃতির জিন আল্লাহর কোন বান্দা এবং বান্দিকে যেন কষ্ট না দিতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সবচেয়ে মজার বিষয় হলো আল্লাহর হাবিব বলেছেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নিরান, আল্লাহর হাবিব বলেছেন, এই রমজানুল মুবারক মাসের রাত যখন আগমন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো একেবারে বন্ধ করে দেয়। কি করে? জাহান্নামের দরজা বন্ধ। কোন পর্যন্ত বন্ধ থাকবে? আল্লাহর হাবিব বলেছেন, ফালাম ইফতা মিনহা বাবুন, রমজানের প্রথম রজনী থেকে বন্ধ করা শুরু করে দেওয়া হয়। এই রমজান যতদিন থাকবে জাহান্নামের দরজাও ততদিন বন্ধ থাকবে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বলেছেন, অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতের দরজাগুলো ওপেন করে দেই, জান্নাতের দরজাগুলো খুলে দেই। ফালাম ইউগলাক মিনহা বাবুন, তার একটি দরজাও আর বন্ধ করে দেওয়া হয় না। রমজান যতদিন থাকবে জান্নাতের দরজাও ততদিন ওপেন থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ায়ুনাদি মুনাদি, একজন আহ্বানকারী ফেরেশতা, আল্লাহ নূরের ফেরেশতা ওই ইউনাদি মুনাদি ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন। তারা কিভাবে ডাকেন, কিভাবে অ্যাডভার্টাইজ করেন? আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ার মানুষ শোনো রে, যে নবী নিজের জবান মোবারক দিয়ে হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ নূরের ফেরেশতার মধ্যে একদল ফেরেশতা ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, ওহে কল্যাণ তলবকারী, ওহে নেক আমল তলবকারী আল্লাহর বান্দারা, তোমরা আকবিল, সুবহানাল্লাহ বলেন, তোমরা অগ্রসর হও। কেন অগ্রসর হও? নেকের কাজে, নেকের কাজে তোমরা অগ্রসর হও, নেকের কাজে তোমরা লেগে যাও। ওয়া বাগিয়া শাররি, আল্লাহর নূরের ফেরেশতারা ডাকতে থাকে, ওহে পাপিষ্ঠ বান্দার দল, আকসির, থেমে যাও, আর পাপ কাজ কইরো না, আর খারাপ কাজ কইরো না, আর গুনাহের কাজ কইরো না, থেমে যাও, থেমে যাও। এটা হচ্ছে রমজানুল মোবারক মাস। রমজান মাসে গুনাহ চলে না, রমজান মাসে অন্যায় চলে না, রমজান মাসে ওই অবিচার চলে না, রমজান মাসে কোনো পাপের কাজ চলে না। রমজান মাসটা হচ্ছে নেকির অর্জনের মাস। কথা কয়। আল্লাহর হাবিব বলেছেন, ওয়ালিল্লাহি তাকাউ মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে অসংখ্য অগণিত তার গুনাহগার বান্দাদেরকে জাহান্নাম থেকে টেনে টেনে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দেয়। তাহলে রমজানুল মোবারক মাস বরকতের মাস, কথা কন ঠিক কিনা? রমজানুল মোবারক মাস রহমতের মাস, কথা বলেন ঠিক কিনা? রমজানুল মোবারক মাস নাজাতের মাস, রমজানুল মোবারকের মাস মাগফিরাতের মাস। এই রমজান মাসে যেই ব্যক্তি নিজের গুনাহগুলো মাফ করতে না পারবে, যেই ব্যক্তি এই রমজানুল মুবারক মাসে নিজের পাপগুলো মোচন করতে না পারবে, তার মতো পুরা কপাল, তার মতো হতভাগা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কথা কন। তাহলে আমরা রমজানুল মুবারক মাসে রোজা রাখবো নাকি ছাড়বো? জোরে বলেন, রাখবো নাকি ছাড়বো? রোজা রাখা কি? নামাজ যেমন ফরজ, সম্পদশালী ব্যক্তিদের জন্য হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, আল্লাহ তাআলা তেমনি ভাবে বান্দা বান্দিদের জন্য রমজানের রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন। কথা কন। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, 2 নম্বর পারা, সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ও হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের জন্য রোজা রাখাকে ফরজ করে দিলাম। ঘোষণা কার? আরো জোরে বলতে হবে কার? তাহলে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নির্দেশ পালন করা বান্দাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? অতএব ভাইরা আমার, বিভিন্ন অজুহাত দিয়ে, গ্যাস্ট্রিকের ব্যথার অজুহাত দিয়ে, পেট ব্যথার অজুহাত দিয়ে রোজা ভঙ্গ করা যাবে না। কথা কন। আপনি মানুষকে বলবেন, হুজুর আমার গ্যাস্ট্রিকের চাপ দিয়েছে, পেটের মধ্যে ব্যথা, রোজা রাখতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা আপনার খবর জানে কি জানে না? কথা কন। মুসলমান, আপনি হুজুরের মুখটাকে বন্ধ করার জন্য মিথ্যা কথা বললেন, সমাজের মানুষের মুখ বন্ধ করার জন্য বিভিন্ন অজুহাত খুঁজে খুঁজে তাদেরকে সান্ত্বনার বাণী শোনালেন। কিন্তু যাদেরকে আপনি সান্ত্বনার বাণী শোনালেন তারা কিছু সময়ের জন্য সান্ত্বনা পেয়ে যাবে, কিন্তু আপনি যাকে ধোকা দিচ্ছেন তিনি তো এমন একজন মালিক, দুনিয়ার কোন মানুষ না দেখলেও, দুনিয়ার কোন মানুষ না জানলেও একজন জানেন, বলুন তো তিনার নাম কি? আল্লাহ জানে কি জানে না? জোরে বলুন, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহর কাছে অজুহাত খাটবে? কথা কন, খাটবে? অতএব ভাইরা আমার, বন্ধুরা আমার, বিভিন্ন অসুস্থতার অজুহাত দিয়ে আপনি রোজা রাখবেন না, এটা কিন্তু হতে পারে না। কেউ না দেখলেও দেখেন কে? কেউ না শুনলে শোনেন কে? অতএব সাবধান, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, হাদিস মোবারক সাক্ষী, রোজা রাখলে কি লাভ? আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের riwayat, আমার রাসূল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানুল মুবারক মাসে রোজা রাখবে, ঈমানাও ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ইখলাসের সাথে, মহব্বতের সাথে, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় কিয়ামুল লাইল করবে, আল্লাহর হাবিব বলেছেন তার পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। খুশি না বেজার? আল্লাহ যদি আমাদের গুনাহ মাফ করেন আমরা কি বেজার হব? কি হব? জোরে বলুন, কি হব?